আসসালামু আলাইকুম, আমি Engr Mostafizur Rahaman বলছিলাম। আমাদের পেজ থেকে সবাই শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখানে দেখতেছেন একটি ভবনের শর্ট পিলার। তো ভবনের মালিক ভুল করে এই ভবনের শর্ট পিলার ঢালাই হওয়ার পরে উনি আলকাতরা নামক যে ভিটামিন পাওয়া যায় সেটা ব্যবহার করে। আসলে আমরা ভবনে আলকাতরা আসলে ঢালাইয়ের পরে ব্যবহার করা একদমই উচিত না, কারণ দেখা যায় অনেক প্রবাসী ভাইরা বাইরের দেশে দেখে দেশে এসে যখন বাড়ি করে তখন ওনারা ভ্রমণ করার পরে এই ঢালাইয়ের পরে ওনারা এই আলকাতরা ব্যবহার করে থাকেন। আসলে বাইরের দেশে ঢালাই আর আমাদের দেশে ঢালাইয়ের অনেক তফাৎ আছে, তাই আমাদেরকে জানতে হবে আলকাতরা আমাদের আসলে কখন ব্যবহার করতে হবে, সেটা জেনে তারপর আমরা এই আলকাতরা নামক ভিটামিন ব্যবহার করতে পারবো। যদি আমরা ঢালাই পরে সাথে সাথে আলকাতরা ব্যবহার করি তাহলে যে কিউরিং ভবনে যে কিউরিং করার কথা এবং যে স্ট্রেংথ আসার কথা সেই স্ট্রেংথ কিন্তু আসবে না, এবং ফলে আপনার ভবনটি হয়ে যাবে দুর্বল, ফাউন্ডেশন অবশ্যই দুর্বল হয়ে যাবে।